দু হাজার চব্বিশ সালে এই পনেরোই আগস্ট থেকে পনেরোই সেপ্টেম্বর কর্কট রাশি ভাই ও বোনদের কীরকম যেতে পারে এবং এই ফলটা আপনারা বিশে অক্টোবর থেকে পনেরোই সেপ্টেম্বর পর্যন্ত আপনার কর্কট রাশি জাতক ও জাতিকাগণের কীরকম যেতে পারে। এখন আমরা জানি এই আগস্ট মাসেই কর্কট রাশির জাতক ও জাতিকাগণের এক একটা আমূল পরিবর্তন হতে চলছে। শুধু কর্কট রাশি নয়, কর্কট রাশিকে বেস করে আরও কয়েকটা রাশি তার এই সুফলটা প্রদান করবে এবং এই কর্কট রাশিতে গ্রহদের যে একটা সুন্দর দৃষ্টিকোণ বা বিচার করলেই আমরা দেখতে আমরা দেখতে পাব অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলছে এই আগস্ট মাসের বিশে আগস্ট থেকে আপনার পনেরোই সেপ্টেম্বর বা বিশে সেপ্টেম্বর বা সেপ্টেম্বর মাস। কারণ মঙ্গল ও বৃহস্পতি এবং শুক্রের মতো এই মহা তিনটা প্ল্যানেট গুরুত্বপূর্ণ তাদের বদলটা তারা কিন্তু করে ফেলেছে এবং এই বদলের কারণে কয়েকটা রাশি যে ভালো হতে শুরু করেছে সেটা কিন্তু আপনার অগস্ট মাসের প্রথম থেকেই, জুলাই মাস থেকেই তার কিন্তু ইঙ্গিতটা আমরা পাচ্ছি। এমনিতেই কর্কট রাশির জাতক ও জাতিকাগণ অত্যন্ত ধনশালী হন, বৃত্তশালী হন, জ্ঞানী হন এবং সর্বজ্ঞানের পাণ্ডিত্যের অধিকারী হন এবং ধার্মিক বিষয় তাদের একটা অগাধ ধারণাও থাকে এই কর্কট রাশি জাতক ও জাতিকাগণের। বুধ, বৃহস্পতি ও শুক্রের মতো গুরুত্বপূর্ণ গ্রহ তাদের রাশিতে আপনার বদল হওয়ার কারণে, তাদের গোচর হওয়ার কারণে এবং গোচরের সঙ্গে সঙ্গে যে কয়টা রাশি দারুণ ও চমৎকার ফল প্রদান করবে তার মধ্যে কিন্তু আপনার কর্কট রাশিও কিন্তু আছে। এবং কর্কট রাশি জাতক ও জাতিকাগণের এই আগস্ট এবং সেপ্টেম্বর মাস তাদের সমস্ত ইচ্ছাকে পূরণ করে সমস্ত আশাকে একটা জায়গায় পরিপূর্ণ করতে সক্ষম হবে। উচ্চ আশা, উচ্চ সম্পদ, উচ্চ চাকরি, উচ্চ বিষয় সম্পত্তি সবগুলোই তাদের করাত্তের মধ্যেই থাকবে এবং সমস্ত ইচ্ছাশক্তি পূরণ করে তারা সমস্ত বাধাকে অতিক্রম করে তাদের সমস্ত কল্পনাকে একটা জায়গায় তারা কিন্তু নিতে সক্ষম হবে। শুধু তাই নয়, কর্কট রাশির সমস্ত পরিকল্পনা বাস্তবায়নের দিকে যেমন তারা ধাবিত হবে, তেমনি কিন্তু তারা কর্কট রাশির জাতকদের অর্থ পাওয়ার যে একটা সম্ভাবনা সেটাও যেমন তাদের জাগ্রত হবে, তেমনি তাদের পরিকল্পনা ফ্ল্যাট, গাড়ি, বাড়ি এগুলোও তারা এক একটা অসাধারণ উন্নতির দিকে তারা কিন্তু ধাবিত হবে। প্রেম দিকে তারা কিন্তু একটা মজবুত অবস্থানের মধ্য দিয়ে ধাবিত হবে। কারণ কর্কট রাশির জাতক ও জাতিকাগণের এই দু হাজার দু হাজার মানে আপনার চব্বিশ সালে তাদের যে একটা দারুণ পরিবর্তন, এই পরিবর্তনটা কিন্তু তারা দেখতে তারা পাবে। কারণ কর্কট রাশি জাতকদের কেরিয়ারে আপনার যে একটা অনুকূল পরিবেশের অবস্থান মধ্য দিয়ে ধাবিত তাদের হচ্ছে, তাদের চাকরিজীবী বা কর্মস্থলে তাদের একটা সুন্দর পরিবেশ তারা সৃষ্টি করতে পেরেছে এবং বসের বা মালিকের একটা অনুকূল পরিবেশ মধ্য দিয়ে তারা কাজকর্ম করতে পারবে এবং সততা পরিশ্রমের মধ্য দিয়ে তাদের কাজকর্ম তারা সমাধান করতে পারবে। এবং এমনিতেই কর্কট রাশি জাতক ও জাতিকাগণ অত্যন্ত সততা ও পরিশ্রম পরিশ্রমী হয়ে থাকে এবং যে কারণে তাদের <clears throat> সমস্ত কাজ ওঠা নামা মধ্য দিয়েই এবং বেআইনি সমস্ত কাজকর্ম তারা কিন্তু <clears throat> সাধারণতভাবে তারা করে না এবং তারা তাদের কর্মক্ষেত্র, অর্থনৈতিক ক্ষেত্র, রাজনৈতিক ক্ষেত্র একটা অনুকূল পরিবেশের মধ্য দিয়ে তারা কিন্তু ধাবিত হতে পারবে। অতএব কর্কট রাশি জাতক ও জাতিকাগণ এই মানে আগস্ট মাসে, আগস্ট থেকে সেপ্টেম্বর মাসে তাদের অর্থভাগ্য, প্রেম ভাগ্য, সামাজিক ভাগ্য, শিক্ষা ভাগ্য তারা কিন্তু একটা অনুকূলের পরিবেশের মধ্য দিয়ে ধাবিত হতে পারবে। সেটা স্থান কাল পাত্র অনুসারেই তারা কিন্তু ধাবিত করবে এবং নতুন নতুন সুযোগ সুবিধা তারা কিন্তু সুযোগ সুবিধার সঙ্গে আলিঙ্গন করতেও তারা পারবে এবং পেশাদারি ও ব্যক্তিগত কাজকর্মের সঙ্গেও তারা একটা মনোযোগ সহকারে তাদের কাজকর্ম তারা করতে পারবে। এবং আগস্ট এবং সেপ্টেম্বর মাসে উত্তেজনাপূর্ণ কাজকর্ম তারা সে সমস্ত কাজকর্ম থেকে তারা অব্যাহতি বা তারা বয়কটও করতে পারবে। এবং আপনি অবিবাহিতদের নতুন ভালো পাত্রপাত্রী পেয়ে তারা বিয়ে শাদী বা মানসিক সততা দীর্ঘ স্থায়ী কাজকর্ম বা সমাধান তারা করতে পারবে। এবং তারা রোমান্টিক ও ক্রিয়াকলাপে যে পরিকল্পনা তারা করেছে বা আছে সেটাও তারা করতে পারবে। তাছাড়া মানে সুরে সুরে সু সুরেলা এবং আপনার পরিপূর্ণ প্রেম জীবনে তৈরি করে অপরের প্রয়োজনীয়তা এবং লালন ও বোঝার দিকেও আপনার মনোনিবেশ তারা কিন্তু করতে সক্ষম হবে। এবং কর্কট রাশি জাতকদের পেশাজীবন বৃদ্ধি এবং অগ্রগতির জন্য একটা চমৎকার সুযোগ সুবিধাও তারা কিন্তু আপনার পাবে। পরিস্থিতি এবং তাদের যে মানসিকতা একটা উন্মুক্ত পরিবেশ, উন্মুক্ত দিকে কিন্তু সে থাকবে বা ধাবিত হবে এবং তার দক্ষতা বাড়িয়ে তুলবে। নেটওয়ার্ক এবং দৃঢ় প্রত্যাশার কাজকর্মগুলো তারা মনোযোগ করতে পারবে এবং মনোনিবেশ তারা কিন্তু করতে পারবে এবং তাদের অধ্যবসায় এবং কেরিয়ারে সুন্দর একটা অবস্থানের মধ্য দিয়ে তারা ধাবিত হবে এবং অবাঞ্ছিতকর কিছু ঘটনার মধ্যেও তারা কিন্তু পড়তে পারে। বিনিয়োগের অনেক সুযোগ সুবিধা তাদের আসবে এবং অনেক অর্থকরী টাকা পয়সাও তাদের আসবে। বিষয় সম্পত্তি ক্রয় বিক্রয় করার অনেক সুযোগ সুবিধা তারা পাবে এবং বুদ্ধিমত্তা দিয়ে তাদের ছোটোখাটো ব্যবসা বাণিজ্য, ছোট পার্সের যে ব্যবসা এবং আপনার মানে যে সমস্ত ভ্যারাইটি ছোটোখাটো যে ব্যবসা, মোবাইল কম্পিউটার সেক্টর তারা যেমন ভালো করতে পারবে, তেমনি রেডিও টিভি ফ্রিজের যে দোকানগুলো আছে সেখানেও তারা একটা ভালো অনুকূল পরিবেশের মধ্য দিয়ে তারা ধাবিত হতে পারবে এবং বিশেষজ্ঞদের সমস্ত কাজকর্মকে পরামর্শ নেওয়ার যে বিচার সেগুলো তারা সুন্দর মতো করতে পারবে এবং ভবিষ্যতের জন্য সঞ্চয় এবং অপ্রয়োজনীয় কাজগুলোকে তারা একটা অনুকূল পরিবেশের মধ্য দিয়েও তারা করতে পারবে। তাছাড়া স্বাস্থ্যের দিকে আপনাকে খুব লক্ষ্য রাখতে হবে, তবে অগ্রসরের দিকে আপনি ধাবিত হতে হবে না। আপনার শরীর সুস্থতা থাকলেও আপনি দুর্বলতা এবং আপনার প্রেশার চাপ এগুলো আপনার শরীরে অনেক কষ্ট ভোগ করতে পারেন বয়সের আপনার তারতম্য অনুসারে। এবং আপনি শান্তি বজায় রেখেই আপনার কাজকর্মগুলো আপনি করুন। স্বাস্থ্যের উন্নতি, পর্যাপ্ত বিশ্রাম নেওয়ার বিষয়গুলো আপনাকে নিশ্চিত করতে হবে। আপনি স্বাস্থ্য উদ্বেগ অনুসারে চিকিৎসার পরামর্শ নিয়ে আপনাকে চলতে হবে।
এছাড়া আপনার যে একটা অনুকূল পরিবেশ সেটাও আপনি ধাবিত দিকে আপনি নিতে পারবেন, কারণ এই মাসে কর্কট রাশি আগস্ট মাসে নানা ক্ষেত্রে তার একটা অনুকূল পরিবেশ তারা যে সৃষ্টি করেছে এবং পরিবেশের মধ্য দিয়ে তারা ধাবিত হবে। তবে আপনার অষ্টম স্থানে কিন্তু শনি বক্রী অবস্থান থাকার কারণে মানসিক আপনার স্বাস্থ্য বিভিন্ন স্বাস্থ্যর কারণে সমস্যা পাবেন, পারিবারিক কোনো কারণেও সমস্যা ভোগ আপনার করতে হবে, মানসিক অবসাদটা আপনার বাড়বে। তাছাড়াও কেরিয়ারের দিকেও আপনার নানান ধরনের সমস্যা অনুকূল আপনার দিকেই ধাবিত হবে। দ্বিতীয় কক্ষে কিন্তু উপস্থিত থাকবে মঙ্গল এবং কর্মক্ষেত্রে আমার পরিস্থিতি একটা মজবুত অবস্থানের মধ্যে থাকবে এবং বলিষ্ঠ অধিকারী এবং লাভজনক অবস্থানের মধ্য দিয়ে আপনি থাকবেন এবং কর্মক্ষেত্রে ভালো পরিণামের লাভও আপনি কিন্তু করতে পারবেন। এবং জাতক এবং বৃহস্পতির যে প্রভাবের কারণে আপনার কিন্তু কোনো কোনো বড় ধরনের পথ লাভ করার একটা সম্ভাবনাও কিন্তু আপনার আছে। ব্যবসায়িক একটা অনুকূল পরিবেশের মধ্য দিয়ে তারা কিন্তু ধাবিত হওয়ার একটা প্রবল সম্ভাবনাও কিন্তু তাদের আছে। তাছাড়াও আপনার বৃহস্পতির একটা প্রভাবের কারণে আপনার এবং আপনার কর্মক্ষেত্রে ভালো পরিমাণ লাভ আপনি করতে পারবেন এবং বৃহস্পতির একটা প্রভাব এবং বড় বড় লাভ, অর্থ কড়ি আদান প্রদান, যোগাযোগের ব্যবসা আপনি করতে পারবেন। তবে এবার আপনি ব্যবসার পরিবেশটা আপনার স্থানকাল পাত্র অনুসারে একটু ব্যবসা বাণিজ্য খারাপের দিকে বা মন্দার দিকে বা অনুকূল পরিবেশ আপনি নাও পেতে পারেন, সে ব্যাপারেও আপনার সতর্ক থাকতে হবে। এবং ছাত্রছাত্রীরা পড়াশোনায় আরও মনোযোগী হতে হবে। পড়াশোনায় মনোযোগ না দিলে আপনি পড়াশোনায় বড় ধরনের একটা মানে আপনি ঘাটতি থেকে যাবে। এবং এই অনুকূলের মধ্য দিয়েই কর্কট রাশির জাতক ও জাতিকাগণ তাদের কেরিয়ার এবং কর্কট রাশির জাতকদের আগস্ট মাসটা তারা একটা অনুকূল পরিবেশের মধ্য দিয়েই তারা কিন্তু ধাবিত হবে। তাদের মজবুত পরিশ্রমটা বেড়ে যাবে, মেধা বুদ্ধি বেড়ে যাবে, অর্থও তাদের কিন্তু বেড়ে যাবে এবং তাদের অর্থ সম্পদ লাভ একটা মনে হবে যেন অর্থনৈতিক অর্থের খনির মধ্যে সে মাঝে মাঝেই যেন পড়ে যায়, অর্থাৎ আকস্মিক অর্থ ধন সম্পদ লাভের একটা জোরালো আপনার কিন্তু অবস্থা সে আছে। এবং যার কারণে আপনি আইন শাস্ত্রে আপনি একটা ভালো অবস্থানের মধ্যে থাকবেন, চিকিৎসা শাস্ত্র আপনি বেশ ভালো সুনাম, যশ খ্যাতি, যোগাযোগ ব্যবসা, তেলের ব্যবসা, খনির ব্যবসা এবং আপনার আদান প্রদানের ব্যবসাও আপনি খুব ভালো একটা অবস্থানের মধ্য দিয়ে ধাবিত হবে। তবে আপনার কর্মচারীদের অনেক অপকর্ম ফাঁসও হতে পারে বা ফাঁসও করে দিতে পারে কর্কট রাশির জাতক ও জাতিকাগণ। এবং গ্রহদের এই যে আপনার গতির কারণে আপনার ব্যাংকের একটা হারটা আপনার বেড়ে যাবে, সঞ্চয়ের হারটা আপনার বেড়ে যাবে, জমি ক্রয়ের ক্ষেত্রে হারটা বেড়ে যাবে, সোনা গয়না টাকা পয়সা সঞ্চয় আপনি করতে পারবেন এবং বিদেশে সন্তানকে পড়াশোনা করতে আপনি যে যাওয়া সেটাও সে সফলতা করতে পারবে এবং ভালো বিয়ে শাদী দিয়ে সন্তানকে একটা জায়গায় আপনি রাখতে অবস্থান করতে পারবেন এবং আপনি আপনার পরিবারকে নিয়ে দূরে কোথাও ঘুরতে যাওয়া বা তীর্থযাত্রা করা এটা আপনার জন্য সহজ মানে সাধ্য হয়ে দাঁড়াবে। তাছাড়া এই মাসে শেষের দিকে ব্যয় কিন্তু আপনার একটু বাড়বে, বিশেষ করে আপনার সেপ্টেম্বর মাসের প্রথম দিক থেকেই আপনার এই ব্যয় হারটা কিন্তু বেড়ে যেতে পারে এবং কোনো কারণে অর্থ চোট হতে পারে কিংবা আপনার লোক চিনতেও ভুল করতে পারেন, এমন একটা আপনার এই মাসেই সেটা কিন্তু সৃষ্টি হবে। তাছাড়াও আপনার আর্থিক একটা অবস্থানের মধ্য দিয়ে কর্কট রাশির জাতক ও জাতিকাগণ আপনার কিন্তু ধাবিত হবে এবং আপনার দেখা যাবে যে কর্কট রাশি জাতক ও জাতিকাগণ নানাভাবে আপনার একটা প্রতিকূল অবস্থানের মধ্য দিয়ে লাভ হবে। বিদেশ সম্পর্কে আপনার কারণে আর্থিক লাভ, ব্যবসা দিয়েও আপনি সফলতা লাভ করবেন। ভালো থাকবেন, সুখে থাকবেন। ধন্যবাদ।